তো হেকলে সবাই পারে, না হেকলে কেউ পারে না। যে কোনো যে শিক্ষা, এই যে প্লেন চালায়, সানাইকে ফেরেস্তায় না মানে চালায়, হেকছে না?
মানে চলো
আমি বুড়া মানুষ হেকছি, এই জন্য আমি পারি। তো দেখেন কোনো জাদু মন্ত্র নাই, হাতের চালাই। আইসি কি মেইন শখ হইলো আমার একটু সাগরটা দেখার শখ। তো কক্সবাজার দেখছি, কক্সবাজার বহুতবার গেছি। এই কুয়াকাটা আইতে সময় বাড়ি যতই এই জালো কাটি, এই যে সময় পাই না, কেন বেশি দৌড়ে ওই দিক? কেন অসুবিধাটা কি? কেন দর কেন অসুবিধা কি পাপ নাই? ওখানে বই আল্লাহ নেই আমার শুকুর করা যায় যে আল্লাহ তুমি কত কি বানাইছো। খালি এবার খেলাটা দেখেন, কোনো জাদু নেই, মন্ত্র নেই, নজরবন্দি নেই, হাতের চালাকি।
হাতের বান কি সারমু কাকু?
বিসমিল্লাহ রহমান রহিম।
কাকু বান কি সারা লাগবে?
না কোনো বান বন নাই তো বান দেওয়ার পারবেন।
মুসলমান ভাই সহ বসো সবাই।
আচ্ছা দাদু, সাবলির বাজারে বা অন্য অন্য বাজারে ক্যানভাসাররা টাকা পয়সা বানায়, বানাইয়ে দেখায়। বয় বয়। আচ্ছা, যদি ও সত্যি টাকা বানাইতে পারতে তাহলে রোডে রোডে ডেলি চিল্লেই কথা সত্য কিনা?
তাহলে না কাকু কথা তো
আসলে বানাইতে পারে না, ওর হাতের মধ্যে থাহে, ওর হাতের মধ্যে থাহে দেখেও বানাইতে পারে। যেরকম এইরকম বানায়, এই আমি এটা বুঝেইনি। এরম একটু মাটি উঠায়, হাতের লগে হাতটা দেয়, এরম একটা ঘুরান দেয়, ফু দেয়, এইরকম বানায়। এইরকম বানায় না আসলে তো সত্যি না। যদি ও সত্যি বানাইতে পারতে তাহলে ও চিল্লাইবে কেন? কথাটা তাহলে হাতের চালাহি দেখেও পারে। যেরকম এই যে মাটি উঠাইছি, হাতের লগে লাগাইছি, একটা ঘুরান দিছি, ফু দিছি, এই যে হয়ে গেছে, এই যে এই যে হইলে কেমনে? না মানে হইলে কেমনে, কারণটা কি? কারণ আছে না? কারণ হলো হাতের মধ্যে রাখলেই হয়। এই যে এই যে হাতে মাটি উঠাইছি, হাতের লগে ঘষা দিছি, ফু দিছি, এই যে হয়ে গেছে, এই যে এরা দূরে যাস না। এই দেখেন, দেখছেন কি সুন্দর হয়ে গেছে। আসলে করে হয় নাই, আসলে কি হয়েছে না, এই যে টান দিলেই খালি হয়, এই যে এই টান দিলেই খালি হয়, এই যে খালি টান দিলেই হয়। হয় কেমনে? আগে হাতে রাখা লাগে, এই যে টান দিলেই হয়, এই যে এই যে। আচ্ছা এবার একটু বড়টা বানাই, এটা সব এক টেকে দুই বসেন নাহলে দাঁড়ান।
বসেন মুরব্বি বসেন।
এবার বানাই হেলাই। হ্যাঁ এই দেখেন, এবার একটু বড়টা বানাই। কবে মুডের মধ্যে আছে আরো? না দাদু, মুডের মধ্যে আর নাই। না না এত আগে সন্দেহ করবেন না, কইবেন যে ওই দেখ কি কথা ঠিক কি না। এই দেখেন এই নাই, এখন বানাই। আগেই কইছি খেলা ধরতে পারলে আমারে চা খাওয়াইবেন, আমি করে পারবো না, আমি বুড়ো মানুষ, এমনি চালান পাতি কম। এবার বানাই হেলাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, আষ্টখান থইলাম পকেটের মধ্যে।
হিসেব করছে লই যায়।
এই একখান কয়খান কেমনে বানাইলাম, কারণটা কি? এই দুই এই দু গাঙ্গুলি সালাহি সালাহিটা হইল এই যে রাখছি, লড়েও না পরেও না, কমে থুইছি, ওই যে বাজ্যে রয়েছে, এখানে বাজাই থুইলি হয়। একটা আমি তিরিশটা রাখতে পারি, অভ্যেস করছি। এখানে বাজাই থুয়ে কই তো টাহা বানাইতে পারি, কয় বানান, হাতের মধ্যে থাকে তো বানাইতে কষ্ট হয় না। কই তো কিছু আছে? কয় নাই। এই হাতে কয় নাই, এই হাত দেখাই নেও ধরা পড়ি। যেখানে কয় নাই ওই ফাহে একটু মাটি উঠাইয়ে দিই আর পয়সা দিয়ে ঘষা দিই, হাত বন্ধ করে ফু দিয়ে কই এই কয় হইছে, আসলে কলে হয় না। ওই যেখানে কই যাও আসলে যায় না, ওই জায়গাটা জায়গায় বাজছেই থাকে। আও কইলে হয়, আর যদি দিয়া কই আও হইলে হয় না, দিলে আর হয় না, ওইনে রাখতে পারলে হয়। এটা হলো হাতের চালাকি। এবার কাগজের টাকা বানাই, এই দেখেন, এই আল্লাহ জানে ধরা পড়ি না। এই হাতে নাই, এই হাতে নাই। ওরে পটুয়াখালী জেলার পরে আমতলি থানার মাজার, কেমন দ্বারা ডাহাত মরে হনেন হোমাসার। দাঁড়াবেন নালে বসবেন।